আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রশ্নগুলো ছিল স্বপ্নের ব্যাখ্যা কেন্দ্রিক। তো স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে পর্যায়ক্রমে আমরা আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও দিচ্ছি, সেই ভিডিওগুলো ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের প্রত্যেক দিনের যে জানতে চাওয়া বিষয়গুলোর আপডেটগুলো আপনারা আমাদের আমার এই প্রশ্ন উত্তরের মাধ্যমে জানতে পারবেন। এক ঝুড়ি প্রশ্নের উত্তর আমি এখানে এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। ভেরিফাই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ আমার নাম লিখলে হাজারো মানুষ আমার নামে আইডি পেজ খুলে করে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটা হচ্ছে পেজ, এটা হচ্ছে আইডি। এর বাইরে অন্য কোনো আইডি অথবা পেজ নাই। জানতে চাচ্ছিলেন জুমার নামাজ পড়তে দেখলে কোথাও সফর করবে। যদি কোনো মহল্লার মধ্যে কেউ নামাজ পড়তে দেখে, এর ব্যাখ্যা হচ্ছে সম্মিলিত কোনো কাজ করবে এলাকার মধ্যে, সেই কাজের মধ্যে সাফল্যতা আসবে। জিজ্ঞাসা করেছিলেন যে কেউ যদি কোনো যুদ্ধের মধ্যে থাকে, সেখানে যদি কেউ কাউকে সহযোগিতা করে, এর ব্যাখ্যা কি? কেউ কাউকে সহযোগিতা করা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই দুনিয়ার জীবনেও একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দেখতে পায় সে নিজে জান্নাতে প্রবেশ করেছে, এই বিষয়েও প্রশ্ন করেছিলেন। জান্নাতে প্রবেশ করতে দেখা তার আয়ু শেষ হয়ে গিয়েছে, তার মৃত্যু ঘনিয়ে এসেছে। এ বিষয়ে কোনো কোনো স্বপ্ন ব্যাখ্যা বিশারদের বক্তব্য হচ্ছে স্বপ্নদ্রষ্টা ওয়াজ নসিহত করবে এবং গুনাহ হইতে এমন লোকের হাতে হাত ধরে তওবা করবে যেই লোক তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। স্বপ্নে কেউ যদি জাহান্নামের মধ্যে প্রবেশ করতে দেখে, এ বিষয়েও কেউ কেউ ব্যাখ্যা জানতে চাচ্ছিলেন। স্বপ্নে জাহান্নামের মধ্যে প্রবেশ করতে দেখা, এটা কখনো কখনো উচ্চ পদস্থ কোনো কাজের মধ্যে আত্মনিয়োগ করার আলামত বুঝতে হবে। তদ্রূপ কেউ যদি দেখতে পায় যে সে জান্নাতে প্রবেশ করতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছে, এ জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে সে হজ করতে যাবে, এখানে ওই দেশের মধ্যে ইমিগ্রেশনের মধ্যে কোনো ধরনের বাধা সৃষ্টি হতে পারে। জান্নাতের দরজা হতে আরেক জান্নাতের দরজা হতে কোনো একটি দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটা যদি কেউ দেখে থাকেন, তার পিতামাতাদের মধ্য থেকে কেউ একজন মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। জান্নাতের সমস্ত দরজাই বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটা বুঝতে হবে। জান্নাতে প্রবেশ করতে দেখার অর্থ হচ্ছে মাতা পিতা তার প্রতি সন্তুষ্ট হবে, এমন কিছু বুঝতে হবে। জান্নাতে প্রবেশ করতে দেখা পরকালের শান্তি এবং নিরাপত্তা লাভের আলামত বুঝতে হবে। এই বিষয়গুলো নিয়ে আর অনেক প্রশ্ন আসছে, পর্যায়ক্রমে ভিডিও আকারে আমরা সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।